আসসালামু আলাইকুম। সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে দম। এখানে circuit welding machine, argon welding machine, MIG welding machine, plasma machine, drill machine ও গ্রাউটিং মেশিন সহ সকল ধরনের মেশিনারি সামগ্রী অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান দ্বারা যত্ন সহকারে ও গ্যারান্টি সহকারে সার্ভিসিং করা হয়। প্রোপাইটর মোহাম্মদ সাদ্দাম হোসেন। ঠিকানা বিআরটিসি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা।
অবশ্যই লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
আলহামদুলিল্লাহ, এই কাজটা হচ্ছে সিরাজগঞ্জ থেকে। এই মেশিনটা আমি সার্কিটটা চেঞ্জ করে দেবো। এর আগেও কয়েকবার মনে হয় সার্ভিসিং করছে, ভালো চালাতে পারেনি, তাই ভাই বললাম সার্কিটটা চেঞ্জ করে নেন, মোটামুটি ভালো চালাতে পারবেন। যারা এই কম বাজেটের মধ্যে আপনারা সার্কিট চান, ভালো সার্কিট, দামে কম কিন্তু মানে ভালো অনেক, তো যারা এরকম মেশিনে সার্কিট চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও উন্নত মানের হ্যাভি হ্যাভি সার্কিটও কিন্তু আমাদের কাছে আছে, যেগুলি সার্কিট দিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা চালাতে পারবেন। এরকম সার্কিটও আমাদের কাছে পাওয়া যায় গ্যারান্টি সহকারে। যারা চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আসেন কীভাবে লাগাতে হয় সার্কিটগুলো দেখাই। প্রথমে আমি সার্কিটের বোর্ডের মাপ দিয়ে কাটে নিয়ে আর ড্রিল করে আমি নাট লাগাই দিচ্ছি। নাট লাগাচ্ছি কারণ একটু নাট লাগানোর স্পিডগুলো বাড়াই দিছি, কারণ হচ্ছে নাট তো ভাই সবাই লাগাইতেই পারে, এই জন্য স্পিডটা একটু বাড়াই দিছি। যেগুলো মূল কাজ সেগুলো আপনারা স্লো মোশনেই দেখতে পারবেন। আর কীভাবে কী করতে হয় পুরো ভিডিওতে কিন্তু আমি বলে দিব। যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেন এরকম শিক্ষণীয় ভিডিওর জন্য। চলেন দেখা যাক ভিডিওটা কিভাবে কমপ্লিট করতে হয়। চলেন। আর এভাবে আমরা ভলিউমের তারটা লাগাই দিলাম। ভলিউমের তার লাগানোর পর যেহেতু আমার এই এসি লাইনের তারটা লম্বা আছে, তাই অরিজিনাল তারটা খুলে দিয়ে এসি তার তারটাই সরাসরি লাগাই দিব, তাহলে আর জোড়া পড়বে না হিনি। তো এরকম করে আমরা তার লাগাচ্ছি। তো আপনারা লাগাই নেবেন তার সুন্দর করে। আর ঝালাইটা অবশ্যই দেখবেন যে পারফেক্ট যেন ঝালাই হয়, কোনো কম বেশি না হয়। আর আমরা কিন্তু নতুন পুরাতন সকল ধরনের মেশিন কিন্তু আমরা সার্ভিসিং করে থাকি এবং মেশিন গ্যারান্টি সহকারে কিন্তু আমরা বিক্রি করে থাকি। যাদের মেশিন দরকার, গ্যারান্টি মেশিন দরকার, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু সকল ধরনের মেশিনই গ্যারান্টি সহকারে সার্ভিস করে থাকি। Drill machine, grinding machine, hammer drill, planer machine, router machine, গাছ কাটা মেশিন, সকল ধরনের মেশিনই কিন্তু আমরা গ্যারান্টি সহকারে সার্ভিস করে থাকি। রোটার, কার্বন, সব ধরনের পিয়ার পাস পাবেন, গিয়ার। মেশিনে নাট লাগিয়ে নিচ্ছি। সকল ধরনের আর্মেচার, ফিল কয়েল, কার্বন সবই আমাদের কাছে পাবেন। তো আসলে একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়, এডিট করতে হয়, চ্যানেলের ভয়েস দিতে হয়। তো যাই হোক, তারপরও আপনারা আমাদের সাথে আছেন, বেশি বেশি অবশ্যই ভালোবাসা না থাকলে এত দূর আসতে পারতাম না। তো মোটামুটি আমার কিন্তু নাট নোট লাগান কমপ্লিট। দেখেন আমি এখন একটু মূল যে কাজটা, প্রতিটা ওয়েল্ডিং মেশিনের সার্কিটের প্রতিটা কাজ, এই সলিউশন ভোল্টেজগুলো আপনার অবশ্যই ড্রাইভিং ভোল্টেজটা অবশ্যই আপনার এই কাজটা করে দিতে হবে। আর না মিলে দিলে কিন্তু আপনি কখনোই আপনার মেশিনটা টেকসই হবে না। এটা কিন্তু মূল ভিকটিম, এটা কাজ করতেই হবে। তো আমার মোটামুটি অ্যাডজাস্ট করা প্রায় কমপ্লিট। তো আমি একটু মিটারটা কমপ্লিট করে দিই অ্যাডজাস্ট, ব্যাস একবার মিটারে যা আছে ওটাই কিন্তু উঠবে, কোনো কম বেশি হবে না। দেখেন তিনশো পনেরো মেশিন আমি তিনশো চব্বিশ করে দিলাম। তো এখন পুরো সার্কিটটা দেখেন কত চমৎকার একটা সুন্দর সার্কিট। তে সার্কিটের লাইনগুলো অবশ্যই বুঝে নেবেন, ওপরেরগুলো হলে ভলিউম, নিচেরগুলো মিটার, আর আপনার বাল্বের লাইন আছে। তো যারা ভিডিও বুঝতে পারছেন, প্রথম থেকে দেখছেন, তা তো অবশ্যই বুঝতে পারবেন। আর দেখেন এখন আমি কাঠিগুলো দেখব, কাঠিগুলো দেখব। তো ভলিউমগুলো কম বেশি করে দেখছি, মোটামুটি আপনার ভলিউম কিন্তু কম বেশি হচ্ছে। এখন আমি মেল ফিমেল লাগাই দেখব যে আসলে কেমন কাঠি গলে। আপনারাও দেখেন ইনশাল্লাহ। আমিও কিন্তু এখনও কাঠি গলাইনি, আপনাদের সামনেই দেখতেছি। আশা করি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কাঠি গলতেছে। তো যাক আলহামদুলিল্লাহ, একটু ভোল্টেজ বাড়াই দিব, ফুল ভোল্টেজ দিয়ে কেমন বলে, এবং আপনাদেরকে ফুললি ভাবে ভিডিও করে দেখাবো যে কাঠি কেমন ভাবে গলতেছে। আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কাঠি গলতেছে। আপনাদেরকে ক্যামেরাটা নিয়ে সরাসরি দেখাবো। আলহামদুলিল্লাহ সেই সেই ভিডিও হচ্ছে, সেই কাঠি গলতেছে। দেখেন এবার দেখেন আমি পরিপূর্ণ দেখাবো। আর আমাদের থেকে যারা মেশিন সার্ভিসিং করবেন তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর কোনো দালালের মাধ্যম দিয়ে আসবেন না, সরাসরি নিজেরা চলে আসবেন। কারণ এখান থেকে অনেক মিডিয়া আছে, দালাল আছে, এদেরা আসলে এদেরকে কিছু টাকা পয়সা দিতে হয়। এই কারণে আপনারা নিজেরাই সরাসরি আসবেন ইনশাল্লাহ।